দর্শক বন্ধুরা, আজকে 9 জুলাই, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ, রসুন, আলুর দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর কেমন চলছে বিস্তারিত জানবো আমরা ভাইয়ের সাথে কথা বলে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের পুরো ভিডিওটি দেখতেছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
তো বাইরে সারাদিন বৃষ্টি হইতেছে আজকে।
আসলে বর্তমান যে পরিবেশ চলছে, ব্যাপারী এবং আড়তদারের আসলে ভাগ্য খারাপ বা কি বলবো, বলার মতো ভাষা নাই। যে আমরা তো আশা করছিলাম হয়তো এই মাসের 5-7 তারিখ থেকে বাজারটা একটু ভালো হবে, আমরা সেই আশায়, ব্যাপারীরা আশায় আছে, আমরা আড়তদার দীর্ঘদিন ধরে অবস্থান খারাপ, আশায় আছি যে একটু ভালো হবে, কিন্তু সেই মুহূর্তে এসে আবার বৃষ্টি শুরু হয়েছে,
হুম হুম আবার বৃষ্টি।
লাগাতার বৃষ্টি হচ্ছে, যে কারণে যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় আছে, বেচা কিনা নাই।
এমনিতে তো বিক্রি কম।
হ্যাঁ, এই অবস্থা তো চলছে দীর্ঘদিন। তারপরে আমরা একটা আশা করছিলাম যে মাসের 6-7 তারিখ দিক থেকে হয়তো একটু ভালো হবে বেচা কিনা, আড়তদারেরা হয়তো একটু লাভবান হবে বেচা কিনা হলে, আবার ব্যাপারীরা একটু বাজার ভালো হলে লাভবান হবে।
হুম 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 হুম
কিন্তু আসলে এই ভাগ্যের ভিতরে বিপরীত চিত্র, এই বৃষ্টি আবার আমাদের সেই পিছিয়ে নিয়ে গেছে, আগের অবস্থানেই আছে, বেচা কেনারও পরিবর্তন হয় নাই, বাজারও বাড়ি নাই, আবার আড়তদারি তো কোনো ই নাই, তো সব মিলে অবস্থা একই রকম চলছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা। তো তো বাজার কত আজকে?
বাজার আপনার ধরে নেন বেচা কেনার অবস্থান চলছে যেটা, সেটা 42 থেকে 45 টাকা।
আজকে 42 থেকে 45, 45 টাকা বাজার আজকে।
হ্যাঁ, 45 টাকাই আছে বাজার।
আলু কত আজকে?
আলুর বাজারও কম, আলু আপনার 15 টাকা থেকে 17 টাকা স্টোরেজ আলু।
আজকে আচ্ছা 15 থেকে 17 টাকা আজকে।
হ্যাঁ, 17 টাকা।
এইগুলা কোথার আলু? লালটা
এটার আপনার মুন্সিগঞ্জের লাল এটা, আর পাশেরটা রাজশাহী লাল।
এইটা হচ্ছে মুন্সিগঞ্জের লাল আলু।
জি, এটা মুন্সিগঞ্জের লাল।
এইটা আজকে কত ভাই?
এটা আপনার আছে 15 টাকা থেকে 16 টাকা, 16 টাকা এটা
15 থেকে 17 টাকা, 16 টাকা। এইটা আছে মুন্সিগঞ্জের লাল আলুটা।
মুন্সিগঞ্জের।
এটা কি স্টোরের?
আর হ্যাঁ, এটা এখন সবই স্টোর, গুলার আলু মোটামুটি শেষ হয়ে গেছে, বর্তমান বাজারে প্রায় সব স্টোরই।
সবই স্টোরের। আচ্ছা আচ্ছা, আর এখানে সাদাটা কত করে?
এই লালটা আপনার রাজশাহী লাল, রাজশাহী লাল এটা আপনার 16-17 টাকা।
এই রাজশাহীটা কত? এইটাও 16-17 টাকা আজকের বাজারে। আচ্ছা, তো আলুর দাম একভাবেই আছে তাই না?
একরকম, বরঞ্চ 1 টাকা কমই আজকে, মানে যে 17 টাকা বেশি, এটা গতকাল পর্যন্ত মোটামুটি বিক্রি হচ্ছে, আজকে 17 নিতে চাচ্ছে না, আজ 15-16 টাকার ভিতরে বিক্রি হচ্ছে বেশি।
হুম হুম আজকে।
হ্যাঁ, 1 টাকা বাজারে আলুর বাজার কমই গতকালকের থেকে।
হুম হুম তো বিক্রি কেমন হয়েছে আজকে?
না ভাই, বৃষ্টির ভিতরে কি বিক্রি হবে, যাক আলহামদুলিল্লাহ হয়েছে কিছু, কিন্তু সর্বোপরি মিলে বেচা কিনা হয় না। আমি একা বিক্রি করলাম, বাকি অন্য ঘরে বেচা কিনা হলো না, তাহলে এটা তো আর বেচা কিনা না। এত বড় একটা বাজারে সবারই কম বেশি হওয়া দরকার, তো আমি একা করছি আর বাকি সবাই করিনি, এটা তো বেচা কিনা না।
হুম হুম হুম
তো আমি কিছু করছি যাই হোক, কিন্তু সর্বোপরি বেচা কিনা ভালো হয় নাই বাজারে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো কৃষক ভাইরা, ব্যাপারী ভাইরা, আপনারা মোটামুটি কেউই ভালো নাই।
না ভাই, কেউই ভালো নাই। আশা ছিল সবারই যে যাই লস হয়েছে বা খারাপ গেছে, এই মাসের এই শুরু থেকে একটু ভালো হবে, কিন্তু সে আশাটাও বৃষ্টির জন্য হয়তো পরিপূর্ণ হলো না।
হুম হুম
আগামীতে বৃষ্টি ছাড়লে কেমন হয় এটা সামনের দিনে এখন অপেক্ষা করতে হবে, এছাড়া আর উপায় নাই।
হুম হুম হুম। আচ্ছা, তো আজকে ফরিদপুরের পেঁয়াজটা কত করে আজকে?
ফরিদপুরের পেঁয়াজ আপনার বেশিরভাগ পেঁয়াজ 42, 43, 44-এর ভিতরে বিক্রি হয়েছে আর কি।
এরকমের সবচেয়ে ভালো কোনটা, একবারে সবচেয়ে হাই কোয়ালিটির,
আবার আরো এক এখন বর্তমান রাজবাড়ী পাবনার পেঁয়াজটা একটু ভালো বেশি, ওইগুলো আপনার সর্বোচ্চ 45, 46 টাকা, আর সর্বোচ্চ 45, 46, 44, 45 আর কি, না খুব কম, ওই 44, 45টা মোটামুটি বিক্রি হয় ভালো।
সর্বোচ্চ বিক্রি তো হয় না, এই দামে বিক্রি হয় না। হুম হুম হুম
আর এমনি লোকালের ভিতরে বিভিন্ন রেট, যেমন মাল তেমন দাম, এই হিসাবে আর বাজার কমই আর কি।
হুম হুম হুম। হাটের বাজারে তো বৃষ্টিতে আমদানি তেমন হয় না, হয়েছে?
না, বৃষ্টিতে আমদানি কম হচ্ছে, বেশি হাট বাজারে মাল নিয়ে যাওয়ার পরিবেশ নাই তো, এই জন্য হাটের বাজারের সাথে এখানে কোনো ই নেই।
হুম হুম, আমদানি কম।
হাটে মাল আমদানি কম হলে বাজার একটু বেশি যায়, বেশি হলে একটু কম যায়, এইভাবে বেচা কেনা চলে।
হুম। ব্যাপারী ভাইরা লস জানা সত্ত্বেও কিন্তু মাল কেনে,
আশা তো কেউই ছাড়ে না, আমরাও যেমন ছাড়ি না, আপনিও ছাড়েন না, বাংলাদেশ বা পৃথিবীর সব মানুষই আশাই থাকে।
সবাই
তো এক কথায় আমরাও আশায় আছি, ব্যাপারীরাও আশায় আছে, গৃহস্থ আশায় আছে, সবাই আশাতেই আছে।
আশায় থাকে। হুম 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 হুম
আশাকেই ছাড়ি নাই, লাভের আশাতেই ব্যবসা করতেছে, আসলে কিন্তু লস হচ্ছে, প্রকৃত লস হচ্ছে, সবারই লস হচ্ছে বর্তমানে।
হুম হুম হুম
এখন দেখা যাক আল্লাহ বাকি দিনে কি রাখে, কাঁচামালের বাজার তো বলা চলে না, সামনের দিনের আশায় আছে এখনো।
হুম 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 হুম। সামনে ভালো হওয়ার সম্ভাবনা আছে,
এটা আসলে দীর্ঘদিন ধরেই বলছি, তো সেই আশাটা এই সময় ছিল, কিন্তু এখনো হয় নাই।
হইতেছে না।
এখন বৃষ্টি ছাড়লে কতটুকু হবে এটা জানি না, তবে এটা বৃষ্টি ছাড়লে বোঝা যাবে। এখন এই হিসাবে এখন আর কিছু বলতে চাচ্ছি না।
হুম হুম। একটানা 3 থেকে 4 দিন ধরে বৃষ্টি
এখনো সামনে মনে হয় আরো 1-2 দিন বৃষ্টির সম্ভাবনা আছে। হ্যাঁ, আবহাওয়াতে এমনই আছে।
সম্ভাবনা আছে না, আবহাওয়াবিদরা যা বলছে। তো আলু এইটা বিক্রি করতেছেন 15-16 টাকা না এটা?
এটা 15 থেকে 16 টাকা, সামনের এটা 16-17 টাকা।
হুম হুম, 16-17 টাকা।
আর এই যে নেটের একটা এই আলুটা আসছে, এটা মুন্সিগঞ্জের আলু আসছে, এটা 15 টাকা বিক্রি করছে।
হুম, এইটা 15 টাকা মুন্সিগঞ্জেরটা, এটাও স্টোরের?
হ্যাঁ, মুন্সিগঞ্জের এটা স্টোর। এখন সব আমার ঘরে যা আছে সবই স্টোর, গুলার আলু নাই, হয়তো কিছু দু একটা অন্য ঘরে থাকতে পারে, তার সংখ্যায় খুবই কম।
সব আলু সব স্টোরের। হুম হুম।
এখন সব স্টোরেজ আলু।
আলু যারা এবার স্টকে রাখছে তাদের তো লস ব্যাপক,
হ্যাঁ, আলুতে বেশি লস হবে, আলুতে বেশি লস হবে, পেঁয়াজেও লস হবে কিছু, আবার রসুনেও লস হবে।
আলুতে
তিনটা প্রোডাক্টসে লসের অবস্থানে আছে।
লসই হবে,
হ্যাঁ, রাখিয়ালারা এবার মোটামুটি ভালোই লস হবে। ব্যবসায়িক যারা রানিং ব্যবসা করছে তাদেরও হচ্ছে কম বেশি, কিন্তু রাখিয়ালারা সবারই লস হবে। হ্যাঁ, লস হবে, ভালোই লস হবে।
লসের পরিমাণটাই বেশি হবে। হুম হুম হুম।
আলু, পেঁয়াজ, রসুন তিন প্রোডাক্ট।
পেঁয়াজ এইটা কত দাদা আজকে?
এটা আপনার বিক্রি হয়েছে আপনার 43 টাকা,
এইটা বিক্রি করলেন আজকে 43 টাকা।
43 টাকা বিক্রি করছে মোটামুটি ফরিদপুরের মাল।
আচ্ছা, এটা মান ভালো আছে, ফরিদপুরের মাল 43 টাকা করে।
হ্যাঁ, 43 টাকা বিক্রি।
যখন দাম বলেন 43, পাইকার
এই যে এটা আবার বিক্রি করছি 41-42 টাকা। হ্যাঁ, এটা মোটামুটি।
41-42 এইটা বিক্রি করছেন। তো পাইকাররা তো 2-3 টাকা কম বলে।
আসলে পাইকারের তো লাভ বেশি করতে চাই ওরা, সবসময় এখানে কমই বলে, কিন্তু হয়তো সব বললেও তো নিতে পারে না বাজার ছাড়া, বাজার যেটা সেইভাবেই কিনা লাগে, হয়তো ঘুরে একটু, কিন্তু নেয় বাজার দরেই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
আচ্ছা, তা এইটা কোথার পেঁয়াজ?
এটা আপনার ফরিদপুরের পেঁয়াজ, এই পেঁয়াজটা একটু ভালো আছে, 43-44 টাকা।
এইটা 43-44 টাকা। এটা মান ভালো, ভিতরেও ভালো হবে, ভিতরে ভালো হবে।
হ্যাঁ, ভিতরে ভালো, সব সাইজই একই রকম।
তো যারা এখন স্টোরে রাখছে পেঁয়াজ, মানে স্টক ব্যবসা, সরি ওই রাখি করছে, চাঙে যারা রাখছে তাদের পেঁয়াজ কি ভালো আছে নাকি নষ্ট হয়?
পেঁয়াজ তো স্টোর না, এমনি চাংজাত করে রাখি করে আর কি। হ্যাঁ, পেঁয়াজ ভালো আছে, বছর এখনো নষ্ট পেঁয়াজ আসে নাই, পেঁয়াজের মান যথেষ্ট ভালো আছে এখন।
হুম হুম ভালো আছে না?
হ্যাঁ, ভালো আছে।
এবছর তো মানে কোয়ালিটি ভালো হয়েছে পেঁয়াজের।
হ্যাঁ, পেঁয়াজের কোয়ালিটি ভালো, উৎপাদন ভালো, আলু ভালো আছে, আলুর উৎপাদন ভালো। এবছরে মোটামুটি আলু পেঁয়াজে খুব ভালো উৎপাদন, মানও ভালো অন্য বছরের তুলনায়।
হুম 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 তো রাখি ব্যবসায়ীদের তেমন একটা সুবিধা করতে পারতেছে না।
না, এবছরে গত বছরের সবকিছুতেই কম বেশি লাভ হয়েছিল, কিন্তু এই বছরে হয়তো লসই হবে।
হুম হুম
আর আগামী দিনে কি হবে জানি না, বর্তমানে বিক্রি করলে লস হবে সব।
কারণ গত বছর সেম এই সময় আলু ছিল 70 থেকে 60।
যাই হোক, 50-60 টাকা ছিল এই বাজারের সময়, তো এটার একেবারে বিপরীত অবস্থান হয়েছে।
হুম হুম হুম
মানুষই আসলে কিছু বুঝি না, এই মানুষই গত বছর খাচ্ছে, আবার সেই মানুষই খাচ্ছে, মাঝখানে বাজারের ব্যাপক ব্যবধান, যেটা মনে করেন যে কোনো রকমই মেলে না।
হুম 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 হুম
আর গত বছরের এই আশাতেই এবছর মানুষ নতুন করে অনেকেই আলু রাখি করছে, কিন্তু এবছর তো যারা নতুন করে রাখি করছে তারা তো ভালো লস খাইব।
হুম হুম
গত বছর যারা লাভ করছে তার এবছর লস হলেও তাও তারে তো ই হবে, মানে লসটা তেমন কষ্ট পাবে না।
হুম
কিন্তু এবছর যারা নতুন করে রাখছে আশা করি তারা তো অনেক লস হবে, তারা তো একবারে খুবই সমস্যাগ্রস্ত হয়ে যাবে।
হুম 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 এই অবস্থা। তো সর্বোপরি কি বলতে চান সর্বশেষ একদম কৃষক ভাইদের জন্য, ব্যাপারীদের?
হ্যাঁ, কৃষকের জন্য আমি এতটুকুই বলবো, আসলে গত বছর পাইছেন এই বছর পাচ্ছেন না, আগামী বছর পাইতে পারেন। তো সবকিছু মিলে হতাশ হবার কিছু নাই, আগামীতে অবশ্যই উৎপাদন করবেন, আল্লাহ চাইতে হয়তো আগামী দিনে এই লস উঠে যাবে বা আগামী দিনে ভালো কিছু পাইতে পারেন।
হুম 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 হুম
হতাশ হবার কিছু নাই, আশায় মানুষ বুক বাঁধে, সবাই আশাই থাকে, আমরাও থাকি তারাও আশা থাকুক।
আশায় থাকতে হবে। হুম হুম দাদা অবশ্যই।
আমরা এটুকুই বলবো কৃষকের জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তো দোকানে ব্যাপক খরচ আছে একটা,
হ্যাঁ, খরচ আছে না, আমাদের ঘরটা দেখেন না কত বড় ঘর, আবার আমাদের মনে করেন স্টাফও আছে বেশি, সব মিলে খরচ আছে তো, ভালো খরচ আছে।
অনেক বড়, শ্যামবাজারের সবচেয়ে বড় ঘর সম্ভবত। হুম হুম হুম
কিন্তু এটা এখন বর্তমানের বেচা কেনার যে পরিবেশ, সেই পরিবেশে অনেক ঘরেই মনে করেন যে আড়তের যে খরচ উঠতেছে না।
হুম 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 হুম
আমাদের আলু টালু বিক্রি করে যাকে একদিন হয়তো কম আছে একদিন বেশি আছে, মেকআপ করে চলছে, কিন্তু বেশিরভাগ ঘরেই আপনার লস হচ্ছে, মানে আড়তদারি খরচটা লস হচ্ছে অনেক ঘরে।
লস হইতেছে সবারই।
হ্যাঁ, অনেকেরই লস হচ্ছে বর্তমানে।
হুম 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 তো এখন সামনে যদি পেঁয়াজ একটু আমদানি কম হয় তখন বাড়বে দাম,
এটা আসলে আমদানি চেয়ে বড় দরকার যেটা, সেটা হচ্ছে বিক্রি সেলটা বৃদ্ধি পাওয়া।
তেমন একটা বাড়বে না। হুম হুম
আর আমদানি কম হলে বিক্রি হলো না, সেক্ষেত্রে তো বাজার বাড়ার সম্ভাবনা না।
না।
সম্ভাবনা আছে মাল আমদানি হোক, কিন্তু বাজারে বেচা কিনাটা বৃদ্ধি পাইলেই বাজারটা পরিবর্তন হবে, কিন্তু এই বেচা কিনাটাই বৃদ্ধি হচ্ছে না।
হুম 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 এইটাই সমস্যা।
হ্যাঁ, এটাই বড় সমস্যা, পাইকারি সংকট। বর্তমান বাজারে পাইকারি অনেক সংকট, একেতে এমনিও সংকট, এরপরে বৃষ্টিতে আরো সংকট হয়েছে।
হুম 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 এই অবস্থা।
হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, অনেক সময় দিলেন আপনার মূল্যবান কথা বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ,
তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
সবাইকেই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা আরো ভালো হইলো।
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা দেখলেন যে আজকের বাজারে দেশি পেঁয়াজ আলু কেমন দামে বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।